একদিন আমাকে মনে পড়বে, কিন্তু সাহস করে ফোন দিতে পারবে না, লজ্জায় নিজেকে সংবরণ করবে। আমাদের এত এত গল্প, আমাদের স্মৃতি জমে আছে যে তুমি অন্য কারো মাঝে আমার ছায়া দেখবে, কিন্তু সেখানে আমাকে পাবে না। একটা আক্ষেপ জন্ম নেবে তোমার ভিতরে। রাত গভীর হলে আমার ফেসবুক ওয়ালে ঘুরতে মনে চাইবে। হয়তো সব বাধা ভেঙে মনের সাথে যুদ্ধ করে হলেও আমার প্রতিটা পোস্ট দেখবে, হাসবে, রাগ করবে, কিন্তু তোমার সেই সব অনুভূতিগুলো আমাকে বলতে পারবে না। এর চেয়ে বড় কষ্ট আর হতে পারে না। কোনো এক ভোরে কিংবা গভীর রাতে ঘুম ভেঙে ফোন চেক করবে, দেখবে আমার টেক্সট আসছে কিনা। আমাকে না পেয়ে তোমার দীর্ঘ শ্বাস জন্মাবে। তবে তোমার এটাই প্রাপ্য ছিল, আমি তো কোনো দোষ করিনি। এখন যার সাথে আছো তাকে নিয়ে যতই সুখে থাকো, যতই ভালো থাকো, আমি জানি আমাকে তোমার মনে পড়বেই, কারণ আমি তো তোমাকে ঠকাইনি। তার সাথে কাটানো প্রতিটা মুহূর্তই আমি থাকবো তোমার মস্তিষ্কের একটি কোথাও। এর চেয়ে বড় শান্তি আর কি হতে পারে? আমাকে কষ্ট দেওয়ার প্রতিটা পাপ তোমাকে ঘিরে ধরবে। একদিন তুমিও অসুখী হবে, একদিন তোমারও আমার জন্য কাঁদতে মনে চাইবে, কিন্তু তোমার চোখের পানি আর আসবে না। এক শীতে সমুদ্রে স্নান করতে যাবে, সেখানে প্রিয় মানুষরা থাকবে, অথচ সেখানে আমার থাকার কথা ছিল। এক জ্যোৎস্না রাত্রে আকাশ দেখবে, তোমার চোখের কোনায় পানি জমবে। এত সুন্দর রূপালী জ্যোৎস্না আমাকে ছাড়া দেখবে, কষ্টে তোমার জাপটে ধরবে না, এটা তো আর হয় না। একদিন আমাকে দেখার জন্য আকুল হয়ে উঠবে, রাস্তায় খুঁজবে পাবে না। সেই দিন আঘাত লাগবে, সেই দিন বুঝবে কি অন্যায় করেছিলে। একদিন বুঝবে ভালো একটা সম্পর্ক শেষ করে কেউ ভালো থাকতে পারে না। একদিন বুঝবে কথা দিয়ে কথা না রাখা কত বড় একটা অন্যায়। সেই দিন চাইলেও আর নিজেকে ভালো রাখতে পারবে না। কিন্তু একদিন আসবে, সেই দিন আমি আর তোমার মাঝে সুখ খুঁজে পাবো না। আমি না চাইলেও তোমার দেওয়া প্রতিটা অবহেলা একদিন আমার জীবনে অন্য কারো মাধ্যমে সুখ হয়ে ফিরে আসবে, কিন্তু আমি আর তোমাকে মনে করব না। আসসালামু আলাইকুম, আমি Mahadi Hasan. সবাই আমার পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।